হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখো আমরা আজকে জামাই ষষ্ঠীতে এসেছি। তো বাড়িতে শাশুড়ি মা ছাড়া কেউ নেই। এখন দেখো বন্ধুরা, তো রান্না করছে আমার মেয়ে কোয়েল। তো রান্না করতে এখনও জানেনি, তো আমার মেয়েকে রান্না আজকে শেখাবো কিভাবে খাসির মাংস রান্না করতে হয়। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজছো?
হ্যাঁ।
পেঁয়াজটা ভালো করে ভাজো, আগুনটা একটু জ্বালাও ভালোভাবে। হুম, পেঁয়াজটা ভালোভাবে ভাজো, ঠিক আছে। কাঠটা লাগাও, হালকা আঁচ থাক থাক, এখন নয় পরে লাগাবে। হালকা আঁচে রান্না, পেঁয়াজ মশলা ভেজে নাও, তারপর মাংস ছাড়বে। এখন আদা রসুন ভাজছে আমার মেয়ে কোয়েল। তারপরে কি দিতে হয় জানো? হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া দাও। হুম, পরিমাণটা দেখে না মায়ের কাছে কতটা নিচ্ছে কি না। হুম হুম দেওয়ার সময় হয়ে গেছে, এবারে দাও। তো দেখো বন্ধুরা, ওর মা আদা রসুন দেওয়ার পর এরপর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছে। ভালোভাবে শিখে নাও, এরপর থেকে তোমাকে কিন্তু রান্না করতে হবে, পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালোভাবে শিখে নাও। দেখো বন্ধুরা কীরকমভাবে রান্না করছে আমার মেয়ে, তোমরা সবাই দেখো। বলো তো এরপর কি দিতে হবে? হ্যাঁ, মশলার জলটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। মশলার জলটা যেটা দিয়েছে মা, যেটা দিল দিয়ে দাও। মাংসটাতে নুন হলুদ মাখিয়েছো?
হ্যাঁ।
এরপর এরপর তিরিশ সেকেন্ডের পর মাংসটা দিয়ে দিবে। হুম, রেডি হয়ে গেছে মশলা। এরপর মাংস ছেড়ে দাও। মাংস ছেড়ে তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে, দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবে, হ্যাঁ, যেন ভালোভাবে সিদ্ধ হয়। মাংস সিদ্ধ করতে পারবে তো? হ্যাঁ, ছাড়ো মাংসগুলো, ছাড়ো। মাংসগুলো যে মাখানা আছে,
কড়াটায় আস্তে আস্তে কড়াটায় ছুঁয়াই ঢেলে দে, কড়াটায় ছুঁয়াই ঢেলে দে আস্তে আস্তে।
হুম, ছাড়ো।
হ্যাঁ, ওরকম।
হুম, নাড়তে থাকো, ভালোভাবে নেড়ে নাও, ভালোভাবে চারদিকটা নেড়ে নাও, মশলাগুলো নিচে নামিয়ে দাও। কি বলছো? ঠিক আছে, এবার চাপা দাও, ঢাকা দিয়ে দাও। সামনে একটা যে থালা পড়ে আছে সেটাতে ঢাকা দিয়ে দাও। হুম, জলটা দিয়ে দাও।
জলে দিত।
হ্যাঁ দিয়ে দাও, মশলার জল বটে, কিছু হবে না। এবার ঢাকা দিয়ে দাও, ব্যাস। এরপর তিন মিনিট পর তুলবে, ঠিক আছে? হুম, মাংসতে ঢাকা দিয়েছো? হ্যাঁ দিয়েছো। হুম, ঠিক আছে। এবার এরপরে তুলো। মাংসটা মনে রাখবে যে মাংস, কাঁচা মাংস যখন ছাড়বে তখন হিটটা বেশি লাগবে, মনে থাকবে?
হ্যাঁ।
হুম, ভালোভাবে নাড়ো, এবারে নাড়তে থাকো। হুম, এরপরে মশলাগুলো নামিয়ে দাও, নামিয়ে দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দাও। মশলাগুলো নামাও, নাহলে কি হয় বলো তো, মশলাগুলো উপরে থাকলে মশলাগুলো পুড়ে যাবে। নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, যেখানে মাংস কষা, যেখানে মাংসটা কষা হচ্ছে সেদিকে নামিয়ে দাও। হুম, এরপর আবার ঢাকা দিয়ে দাও। হুম হুম, এরপর ঢাকাটা তুলো, তুলে রেখে দাও। হুম, এবার নাড়ো, দেখো তো কীরকম হয়েছে। বাহ, খুব সুন্দর রান্না করেছো তুমি। তাহলে রান্না শিখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, এবার একটা জায়গা রেখো, কীরকম হয়েছে একটু টেস্ট করে দেখো। নাড়ো নাড়ো না, এটাতে কেড়ে নাও। কষা হয়ে গেছে, মাংস কষা হয়ে গেছে, খাসির মাংস কষা হয়ে গেছে। কারো। হুম, এরপর হয়ে গেছে কষা, কষা করে রাখো। হুম, একটু কাড়ো থালাতে। হুম, খুব সুন্দর, বাহ। এবার টেস্ট করে দেখো কীরকম হয়েছে, টেস্ট করে দেখো, মুখে টেস্ট করে দেখো। হুম, এবার টেস্ট করে দেখো কীরকম হয়েছে, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো। হ্যাঁ।
বাহ, তাহলে শিখে গেছো রান্না করা।
হ্যাঁ।
আর এত জল দিয়েছো, মা খাসি মাংস সিদ্ধ হওয়ার জন্য? বাহ, খুব সুন্দর তো, শিখে গেছো তো। তাহলে এরপরে তোমাকে রান্না করতে হবে, শুনেছ?
হ্যাঁ।
টাটা বাই বাই বলো সবাইকে,
টাটা।
বলো tata bye bye,
Tata bye bye.
আমাদের পাশে এরকম থাকো,
আমাদের পাশে এরকম থাকো, আমাদেরকে সাপোর্ট করে যাও।
আমরাকে সাপোর্ট করে যাও।
খুব সুন্দর রান্না করেছে আমার মেয়ে, দারুণ টেস্টি হয়েছে। আপনাদের সকলকে খাবার আমন্ত্রণ রইল।
এই দাদা, এটা খাবি? এরকম কি ভাত খাবো? তো খাওয়ার মতো ভকের খাওয়া না শখের খাওয়া? ওইরকম ভক।
হুম, খায়া খায়া।